বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের মাঝে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজ আসলে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে শেয়ার করব সেটি হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি এর আগের ভিডিওতে একটা কথা বলছিলাম যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনাদের কবুতরের ডিমে ব্লাড আসছে কিনা অথবা কবুতরের ডিম জমতেছে কিনা। আসলে এটা দেখার জন্য বেশ কিছু পদ্ধতি আছে। সেই পদ্ধতির মধ্যে আমি আজ আপনাদের সাথে একটি পদ্ধতি শেয়ার করব। আপনারা যারা নতুন কবুতর পালক তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হতে চলতেছে। তা আমাদের ভিডিওটা অবশ্যই না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আপনারা আসলে কিভাবে দেখবেন বা চেক করবেন যে আপনাদের কবুতরের ডিম জমছে কিনা। তা আসলে ডিম চেক করার জন্য সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা আপনাদের একটা ফ্ল্যাশ লাইটের মোবাইলে একটা ফ্ল্যাশ লাইট জ্বলায় নিতে হবে। তারপরে যে জিনিসটা করতে হবে সেটা হলো কবুতরের যে ডিমটা আছে, অর্থাৎ আমার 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 হাতে দেখেন একটা ডিম, ক্যামেরা স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা দেখেন, আমার হাতে একটা ডিম আছে। এই ডিমটা আমি আপনাদের চেক করে দেখাবো যে এই ডিমের অবস্থাটা কি। এটা আসলে আমাদের এই কবুতরেরই ডিম, কিন্তু বৃষ্টির কারণে আমরা আসলে আজকে খামারে ভিডিওটা করতে পারতেছি না, সেজন্য অন্য স্থানে এগুলো নিয়ে এসে ভিডিও করতেছি। তা আমরা দেখাবো আপনাদের। দেখেন সর্বপ্রথম যে কাজটা করবেন সেটা হচ্ছে হলে এই দেখেন আপনারা এই দেখতে পারতেছেন কিনা ক্যামেরা স্ক্রিনে, আমি আবার ভালো করে দেখাই। যে দেখেন আমাদের এই যে ডিমের মধ্যে একটা ফোটার মতো মনে হচ্ছে, অর্থাৎ দেখেন ডিমের মধ্যে একটা মাকড়সা জালের মতো দেখা যাচ্ছে। তা আপনারা যদি এইভাবে দেখেন যে আপনাদের ডিমে এই যে এরকম যদি মাকড়সা জাল বা দেখেন আমি একটু আর একটু ক্যামেরাটা ফোকাস করি, দেখেন ডিমের মধ্যে একটা ছোট্ট ফোঁটা এবং মাথার মতো দেখা যাচ্ছে এবং চারপাশে মাকড়সা জালের মতো দেখা যাচ্ছে। তা আপনারা যদি মোটামুটি এইভাবে দেখেন তাহলে আপনারা বুঝতে হবে যে আপনাদের এই কবুতরের ডিমটি জমছে, অর্থাৎ এই ডিমের বাচ্চা ফোটার সম্ভাবনা 99%। আর একটা নষ্ট ডিমের বৈশিষ্ট্য কেমন হবে সেটা হচ্ছে আমি আপনাদের দেখাই যে একটা নষ্ট ডিম ওই রকম ফটকা হবে না, অর্থাৎ ওই রকম মানে মাকড়সা জালের মতো দেখা যাবে না। আমি আপনাদের এটাও দেখাবো। দেখেন একটা, এটাও মোটামুটি ভালো ডিম, এটা ভালো ডিম, এটা নষ্ট ডিম না। এটা আমরা খামারে আরেকটা ডিম নিয়ে আসি, এটাও আল্লাহর রহমতে ফোটার সম্ভাবনা আছে। তা এটাও আসলে যদি এরকমও যদি আপনারা দেখেন তাহলে আপনাদের বুঝতে হবে যে আপনাদের ডিমটা ফুটবে। কিন্তু আমি আরেকটা ডিম দেখাই, সেই ডিমটা হবে দেখেন যদি এই প্রকৃতির দেখেন, অর্থাৎ ডিমের মাঝে যদি এরকম হলুদ দেখেন, দেখেন আপনারা এটা ভালো করে দেখেন যে এই ডিমের মধ্যে কিন্তু কোনো আসলে রক্ত জমেনি, অথবা এই ডিমের মধ্যে আলো ধরলে আলোতে কোনো রক্ত বা মাকড়সা জালের মতো বোঝা যাচ্ছে না। আপনারা আসলে ক্যামেরা স্ক্রিনে কেমন দেখা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু একটা নষ্ট ডিমের বৈশিষ্ট্য কিছুটা এরকম হবে এবং একটা ভালো ডিমের যে বৈশিষ্ট্য সেটা হবে হচ্ছে এইরকম টাইপের, অর্থাৎ এই যে এইরকম দেখেন, এইরকম ব্লাড আসবে, অর্থাৎ ডিমের মধ্যে মাকড়সা জালের মতো দেখা যাবে। আপনারা কেমন দেখতেছেন আসলে বলতে পারবো না। এই তো দেখেন, এখানে দেখেন মাকড়সা জালের মতো দেখা যাচ্ছে। যে এখানে দেখেন আমি হাতে দেখাচ্ছি, এটা একটা ফোঁটা এবং এই মাকড়সার জাল। এটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে হ্যাঁ, আপনাদের কবুতরের ডিমটা জমছে। তা আসলে মোটামুটি এই জিনিসগুলো যদি আপনারা খেয়াল করেন, আপনারা যদি এইভাবে আপনাদের ডিমগুলো চেক করতে পারেন তাহলে আপনারা বুঝবেন যে আপনাদের কবুতরের ডিমটা জমছে। এবং ওই রকম যদি হলুদ বর্ণের দেখেন, কোনো জালের মতো বা কোনো রগ টাইপের যদি ডিমের মধ্যে আলো ধরার পরে না দেখতে পারেন, তাহলে আপনাদের বুঝে নিতে হবে যে আপনাদের কবুতরের ডিমটা জমে নাই। তো এইভাবে আপনারা চেক করবেন। এবং একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, সেটা হলো যে অনেক নতুন পালক আছে যারা করে কি 2-4 দিন পরেই, প্রতিদিনই 2-3 দিন পর পরে এই জিনিসটা চেক করে, বারবার কবুতরকে বিরক্ত করে ডিমটা তুলে ডিমটা চেক করে, যেটা অবশ্যই কোনো মতে উচিত না। এই কাজ থেকে অবশ্যই বিরত থাকবেন। এতে হবে কি, এই কাজটা যদি আপনারা প্রতিনিয়ত করতে থাকেন তাহলে আপনাদের কবুতর যেটা আছে ওটা বিরক্ত হবে এবং অনেক সময় ডিম ফোটার সম্ভাবনা নাও থাকতে পারে। আর এই জিনিসটা অবশ্যই আপনাদের ডিমের বয়স যখন 7 থেকে 8 দিন হবে, অর্থাৎ ডিম যখন কবুতর দিবে 8 দিন, 7 থেকে 8 দিনের মাথায় আপনারা এই জিনিসটা চেক করবেন, তাহলে হবে কি আপনাদের কবুতরের যে ব্লাডটা আছে সেটা আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। আর এই কবুতরের ব্লাড যেটা জমবে আপনি সেই কবুতরের ডিমটা রাখতে পারবেন এবং ইচ্ছে করলে আপনার যদি ইচ্ছা করেন যে আপনি যে কবুতরের ব্লাডটা জমে নাই সেটা আপনি ফেলে দিতে পারবেন, বা ওর বদলে ওর সাথে যদি কোনো কবুতর একটা ডিম দিয়ে থাকে তাহলে আপনি ওই ডিমের নিচে পার করে দিতে পারবেন। এটা এখন আপনাদের ব্যক্তিগত ব্যাপার যে আপনারা ওটা ফালাবেন কি না। তবে অবশ্যই এইভাবে আপনাদের কবুতরগুলো চেক করবেন। আশা করি আপনারা যদি এইভাবে আসলে আপনাদের এই জিনিসগুলো চেক করে নেন তাহলে আপনারা বুঝতে পারবেন কোন কবুতরের ডিমে আসলে ব্লাড আসছে, কোনটার নিচে কোনটার ব্লাড আসে নাই। তা মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। আমাদের এই চ্যানেলটি অবশ্যই ততক্ষণ পাশে থেকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের পাশে থেকে অবশ্যই সাহায্য করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে জানাই বিদায়। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।